আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। আপনাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই বিখ্যাত একটি হাদিস আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন উকসিমু আলাইহিন্না, তিনটি জিনিস যার ব্যাপারে আমি কসম করে বলতে পারি যে এই তিনটি জিনিস ঘটবেই। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ করেছেন এবং আপনারা যারা শুনছেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং এই তিনটি জিনিস আপনারা অবশ্যই নিজেদের মধ্যে বাস্তবায়নের চেষ্টা করবেন। তোর মধ্যে একটি হচ্ছে মা নাকাসা মালুম মিন সাদাকাতিন, অর্থাৎ যদি কেউ দান সাদাকা করে তাহলে তার সম্পদ কমে যায় না, বরং তার সম্পদ বেড়ে যায়, যেটি আল্লাহ তাআলা কোরআনে অন্য জায়গায় বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদের যত ধরনের আয়, ইনকাম, উপার্জন আছে সব ধ্বংস করে দেন, কিন্তু দান সাদাকায়ের সম্পদগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেন। প্রতিদিন সকালে আল্লাহর পক্ষ থেকে দুজন ফেরেশতা পৃথিবীতে আসেন এবং ডেকে ডেকে বলতে থাকেন, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, হে আল্লাহ, যারা দান সাদাকা করে তাদের এই দান সাদাকার বিনিময়ে তাদেরকে উত্তম প্রতিস্থাপন, রিপ্লেসমেন্ট প্রদান করো। অর্থাৎ আপনি যদি দান সাদাকা করেন তাহলে বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসটিকে অনেক অনেক গুণে বাড়িয়ে দেবেন। কারণ আমরা জানি যে সালফে সাহালিন তারা বলেছেন যে ইন্নামাল জাযাউ মিন জিনসিল আমাল, অর্থাৎ আপনি যেই কাজটি করবেন আল্লাহ তাআলা ঠিক ওই রকম জিনিসটি আপনাকে বিনিময় হিসেবে প্রদান করবেন, যেটি কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় একটি পরিমাণ জিনিস দান করে তাহলে এটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 700 গুণে বৃদ্ধি করে দেন। যেমনিভাবে একটি বীজের উদাহরণ তিনি দিয়েছেন, একটি বীজ থেকে যেমনিভাবে 700 সেখান থেকে বীজ উৎপাদিত হয়। চলুন আমরা সকলে মিলে এগুলোকে আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।